সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলে সন্নিধিং কুরু। এষ গন্ধপুষ্পে গঙ্গাদি তীর্থেভ্যো নমঃ। এষ গন্ধপুষ্পে আধার সত্য কমলাসনায় নমঃ। তস্য আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি শীতলং চন্দ্র পূর্ণ দেবতা আসন উপবেশন বিনিয়োগ। ওম পিতৃত্বয়া গীতালোক দেবী ত্বং বিষ্ণুনাধীতা তঞ্চধারয়মগ্নিত্বং পবিত্রং কুরু। সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলে সন্নিধিং কুরু। এষ গন্ধপুষ্পে গঙ্গাদি তীর্থেভ্যো নমঃ। এষ গন্ধপুষ্পে আধার সত্য কমলাসনায় নমঃ। তস্য আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি শীতলং চন্দ্র পূর্ণ দেবতা আসন উপবেশন বিনিয়োগ। ওম পিতৃত্বয়া গীতালোক দেবী ত্বং বিষ্ণুনাধীতা তঞ্চধারয়মগ্নিত্বং পবিত্রং কুরু। ধরং বিষ্ণু দেভুজং পীতবাসসং পারম্ভে কর্মণা বিপরপূর্ণ একং সরেধ্বনি। ওম মাধব মাধব বাচি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু শ্রী মাধব সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী নমঃ কুরু। এষ গন্ধপুষ্পে গঙ্গাদি তীর্থেভ্যো নমঃ। এষ গন্ধপুষ্পে আধার সত্য কমলাসনায় নমঃ। তস্য আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি শীতলং চন্দ্র পূর্ণ দেবতা আসন উপবেশন বিনিয়োগ। ওম পিতৃত্বয়া গীতালোক দেবী ত্বং বিষ্ণুনাধীতা তঞ্চধারয়মগ্নিত্বং পবিত্রং কুরু। সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলে সন্নিধিং কুরু। এষ গন্ধপুষ্পে গঙ্গাদি তীর্থেভ্যো নমঃ। এষ গন্ধপুষ্পে আধার সত্য কমলাসনায় নমঃ। তস্য আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি শীতলং চন্দ্র পূর্ণ দেবতা আসন।
আজ তো রামনবমী, আজকে রামনবমী উপলক্ষে আপনাদের কর্মসূচি কী আছে?
তার আগে আমি সকলকে জানাই মহা রামনবমীর শুভেচ্ছা ও ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। আজকে মহা রামনবমী, এই রামনবমী উপলক্ষে আমাদের ভগবান রামচন্দ্রের পুজো আছে। পুজোর পর আমাদের প্রসাদ বিতরণী রয়েছে। আমাদের সন্ধ্যেবেলা ছত্রপতি শিবাজি মহারাজ, সম্ভাজি মহারাজের জীবন কাহিনী তুলে ধরা হবে ডিসপ্লের মাধ্যমে।
শোভাযাত্রা আছে নাকি আজ?
শোভাযাত্রা আগামীকাল রয়েছে 7 তারিখ, অর্থাৎ সোমবার বৈকাল 5টা থেকে। তার আগে আমাদের হনুমান চল্লিশা পাঠ রয়েছে। 4টে থেকে হনুমান চল্লিশা পাঠ সংগঠনের সকল সদস্য ও সমাজের সকল সনাতনীকে নিয়ে সমবেতভাবে উপস্থাপনা হবে, অর্থাৎ আমরা পড়ব। তারপর আমাদের শোভাযাত্রা শুরু হবে। পুরো খানাকুল যে নগর রয়েছে, নগরটা পরিক্রমা হবে। আমাদের সংখ্যা 10,000 প্লাস।
আপনার নাম?
আমার নাম সুমন গরুই, আমি রাষ্ট্রীয় বজরং দলের হুগলি জেলার সম্পাদক।
ধন্যবাদ। তো মহারামনবমী, তো আপনাদের কর্মসূচি কী আছে আজকে?
প্রথমেই আজকে সকল সনাতনীদেরকে আমাদের কাবিলপুর রাম পুজোর কমিটির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতি বছরের মতো এবছরও আমরা সকালেই পূজার ব্যবস্থা করেছি, পূজাপাঠ হয়ে গেছে। এরপরে আমাদের কাবিলপুর গ্রামেই প্রায় 1,500 মানুষকে নিয়ে আমাদের নরনারায়ণ সেবা আছে। তারপরে আবার 9 তারিখ শোভাযাত্রার মাধ্যমে আমরা এবছর রামনবমীকে পুজোটাকে আমরা এবছর উদযাপন করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সরজিৎ মালিক, আমি কাবিলপুরের রাম পুজো যে কমিটি তার সভাপতি।
ধন্যবাদ। আজ তো মহারামনবমী, তো আপনাদের কর্মসূচি কী আছে আজকে?
প্রথমেই আপনার চ্যানেলের সমস্ত দর্শকদেরকে আমাদের তরফ থেকে শুভ রামনবমীর অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আজকের কর্মসূচি আমাদের সকালে ঠাকুরের ঘট ডোবানো ছিল, যেটা ঘণ্টেশ্বর মন্দিরে হয়েছে, ওটা পথসভার মাধ্যমে আমরা করেছি। এরপর আমাদের পূজা শুরু হয়ে গেছে, পূজা শুরু হয়েছে। এরপর বিকালে আমাদের মণিভোগ হচ্ছে বিতরণ হবে। সমস্ত যত পথচারী আছে, দর্শনার্থী যারা আসবে, সকলকে মণিভোগ বিতরণ করা হবে।
আর কি কর্মসূচি আছে আপনাদের?
দেখুন, আর কর্মসূচি ছিল বলতে আজকে আমাদের বৈকাল 4টের সময় আজকে আমাদের পথসভা ছিল, যেটা হচ্ছে সকল হিন্দু সনাতনীদেরকে নিয়ে শোভাযাত্রা, রাম শোভাযাত্রা ওটা বেরোনোর কথা ছিল। কিন্তু কিছুদিন আগে প্রশাসন থেকে আমাদেরকে ডাকা হয়েছিল, ডেকে আমাদেরকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে যে আমাদেরকে এই শোভাযাত্রা ক্যান্সেল করার জন্য। তো আমরা এই জন্য খুবই দুঃখিত এবং যে তুলনায় আমাদের শোভাযাত্রা হওয়ার কথা ছিল প্রায় 500 থেকে 600 সনাতনী হিন্দুদেরকে নিয়ে আজকে শোভা র্যালি করার কথা ছিল, সেটা আমাদেরকে স্থগিত রাখতে হয়েছে প্রশাসনের কথা অনুযায়ী। প্রশাসন আমাদেরকে পারমিশন দেয়নি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভেন্দু দাস,
খানাকুল রামপুজো কমিটি।
খানাকুল রামপুজো কমিটি সভাপতি।
ধন্যবাদ।
বিশ্বজিৎ কোথায় গেল?
ফোন নেই, ফোন নেই, ফোন নেই।
আজ তো মহা রামনবমী, তো আপনাদের কর্মসূচি কী আছে আজকে?
দেখুন, এই আমাদের যে রামভক্ত উদযাপন কমিটি, এটা আমাদের অষ্টম বর্ষ আমাদের রামনবমী উৎসব পালন হচ্ছে। আমাদের সকাল 10টার সময় আমাদের ঘট আনা হয়েছে আমাদের রাধাবল্লভ মন্দির প্রাঙ্গণ থেকে। পরবর্তী সময়ে পূজা অর্চনার পর সন্ধ্যার সময় পায়েস বিতরণ আছে এবং আগামীকাল নরনারায়ণ সেবা আছে এবং তারপরের দিনকে আমাদের 8 তারিখ বর্ণাঢ্য শোভাযাত্রা আছে এবং বর্ণাঢ্য শোভাযাত্রায় কিছু আকর্ষণীয় বিষয় আছে, আমরা সেটা গোপন রাখতে চাইছি।
শোভাযাত্রার মতামত কতজন হবে আশা করছেন?
আমরা 1000 থেকে 1500 লোকের মানুষের সমাগম থাকবে।
তো 42 জেডপির আপনি প্রেসিডেন্ট ছিলেন, এখন তো কতগুলো পুজো হচ্ছে বলে মনে করা যাচ্ছে?
এবছর টোটাল আমাদের সাংগঠনিক মণ্ডলে টোটাল বজরং দল থেকে শুরু করে পলিটিক্যাল পার্টি এবং আমাদের বিভিন্ন পূজা কমিটি মিলিয়ে টোটাল 17খানা পুজো হচ্ছে। 5টা পঞ্চায়েত মিলিয়ে 17টি পুজো এবছর হচ্ছে। বিগত দিনে আমাদের সেই সংখ্যাটা ছিল 9, আজকে সেটা 17 হয়েছে। আশা রাখছি পরবর্তী সময়ে 70 আমাদের সেটা কমপক্ষে 100 হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ দাস, আমি এই পুজো কমিটির সম্পাদকের দায়িত্বে আছি।
ধন্যবাদ।